কই গো,
কি হয়েছে?
ভাত দে।
নেই চাল, নেই ডাল, তরি তরকারি কিচ্ছু নেই, তো ভাতটা কিভাবে দেবো? রয়েছে তো শুধু কচুর পাতা। সে আমি সে মাঠে গেলাম, তাই খড়ি কইরে নিয়ে আসলাম, তাই একাটা জ্বালাবো।
হাট, ভাত খাবোই না তো, তরকারি কনে থাকাই দে।
জান কি খবর?
আর যা সে মিনসে কি আমার ভালো রেখেছে, সেই মিনসের কানায় পড়ে আমার জীবন একদম শেষ হয়ে গেল। নাও তুমি এখানে বসো। শোনো, যদি তোমার আর আমার বিয়ে করতে হয় তাহলে ওই খাসির পাগল বানাইতে হবে।
কিভাবে বানাবো?
এখন দেখো তুমি কিভাবে বানাবা। তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি তাহলে বলো?
তাহলে শোনো, নারকেল গাছে দেখা যাচ্ছে মাছ ধুইলে ছুঁয়ে দিতে হবে।
তাহলে আমি গিয়ে মাছ কিনে আসি।
আচ্ছা তাহলে দাও, তুমি মাছ কিনে আসো, তাড়াতাড়ি আইবা বলো একটু।
আচ্ছা
আচ্ছা
যান, মাছ নিতে চলে আইছি।
তাহলে নারকেল গাছে উঠতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, নারকেল গাছে আমি উঠতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা তাহলে যান তুমি ওটো গে, জানো তোমার কিছু হয় না জানো।
আচ্ছা
তোমার ছাড়া বলো আমি বাঁচবোই না বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সাবধানে গাছে উঠি।
আচ্ছা যাও, যেন হাত পা ভাঙে না পড়ে মরে গিয়ে।
আচ্ছা।
আচ্ছা যান, তোমার কিছু হয়নি তো? সাবধানে উঠতি, তুমি উঠতে গিয়েছো এক পা ডালে আর এক পা সেই ছাদের উপর দিতে গিয়েছো, তাহলে কি আর হয়? এভাবে গাছে উঠলে হবে
জান বলছি, তোমাদের বাড়িতেও আছে নাকি?
না? সে বাড়িতে কেউ নেই, সে খাসি গিয়েছে, কম দৌড় মেরেছে ঠিক নেই, সে খাসির খড়ি মড়ি কিছু নেই বলি তা তেইরি দিয়েছি বাড়ি।
তাহলে তোমাদের ছাদ দেখে কি নারকেল গাছ উঠা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ছাদ দিয়ে খুব সহজ সহজ হবে। তাহলে চলো ছাদের উপর চলো।
তাহলে চলো। যান, সেদিন কি পড়া পড়লাম লেগেছে আমার।
যান, তোমার যদি মাথায় মাথায় লাগতো তাহলে আমার কি হইতো বলো তুমি?
তাও ঠিক। চলো যান ছাদে চলো।
চলো চলো, আবার নাই তো খাসি কখন তুই যাইবে ঠিক নেই। ওই মিনসের জ্বালায় আমার বাড়ি ঘর ধরে আর কিছু ভালো লাগছে না। তুমি যত তাড়াতাড়ি পারো কাজ মাজ করো, বুঝতে পেরেছো?
তাহলে চলো। আচ্ছা
আর দেখো, এই দেখো, কিন্তু দেখেছো কত সহজ হবে।
হ্যাঁ, তাহলে কিন্তু উঠছি।
হ্যাঁ কিন্তু ওঠো, সাবধানে উঠবো বলো।
আচ্ছা
আচ্ছা তুমি সাবধানে ওঠো, তাহলে আমি মানুষজন পাহারা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা যান।
এদিকে আসো।
কি বলছো কি? ভাত চালাম, ভাত দিলে না, আবার ডাকছো কেন?
তুমি আইবা তো, কথাটা শুনে যাও, কি দরকারে ডাকছি এটা শুনবা না?
হ্যাঁ আমি আসছি, কি বলবো বলো।
বলছি আমাদের এই নারকেল গাছে দেখো কি মাছ টাঙানো আছে, মাছটা কি পেরে নিয়ে আসো।
হ্যাঁ তুই কি করে বুঝলি?
আমি স্বপ্নে দেখেছি, স্বপ্নে দেখছি নারকেল গাছে মাছ টাঙানো আছে। আর বিশ্বাস না হলে গাছে উঠে দেখো কি।
আচ্ছা আমি যাচ্ছি, যদি না পাই তো স্বপ্নের কাছে আমি উঠাবানি।
আচ্ছা তাহলে যাও, বিশ্বাস না হলে দেখি। ভাত আর নাকি পাগল হয় না, তাহলে মিনসে আগে তুই বুঝবি যে কত ধানে কত চাল। মিনসে ভাত এই আসলেই তো ভাত মাত পায়, কোনো কিছু করা লাগে না। আগে জ্বালা বুঝবি যে কত ধানে কত চাল, কিভাবে বসে বসে খাওয়া আগে বের করে দেবো।
জানি বউ পাগল না আমি পাগল, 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 বউ পাগল না আমি পাগল। গাছে কিভাবে মাছ থাকে দেখি দিনে আজকে, বাপের জন্মে কোনোদিন দেখা না গাছে মাছ। সত্যি তো মাছ। আমার বউ কি জ্যোতিষী ফতিষী হয়ে গেছে? গাছে মাছ আছে আমার বউ বলিয়ে দিচ্ছে, বউর কাছ থেকে শুনতে হয়। এই জন্যই বলি আমার বউ এত শাড়ি গহনা কনে পায়। এই যে দেওয়াল মাছ 600 টাকা কেজি, আগে তো জিজ্ঞেস করতেই হয়।
হয়েছে আমার কথা বিশ্বাস হয়েছে? দেখিস বললাম ওই নারকেল গাছে মাছ রয়েছে, তুমি তো আমার কথা বিশ্বাস করো না। এই দেখো তো আমার জেবল মাছ, কেজি কত কেজি জানো? 650 টাকা কেজি।
তাই তো দেখছি। তো বউ কি কই জানলি তুই?
এইগুলো বুঝতে হয় জিনিসটা।
আমার সাথে বল।
আমি পরে বলবানি, পরে এক সময় বলবানি রাত্রিবেলা, এখন তোমার শুনতে হবে না।
যাহাই হোক বউ, দুপুরবেলা খাওয়াটা তো ভালো হবে নি, তুই ওই কথা মানে নিরিবিলি বলছি নি।
আচ্ছা
আচ্ছা।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া।
ভাত আর না খাই কি পাগল হয় না? আর মিনছে এত করে বলি যে তুই পাগল, পাগল প্রমাণ হয় না। মিনছের আগে দেখছি পাগল আগে বানাচ্ছি, কচুর শাক ঘুইটে আগে তোর পাতে দেবো। তুই তার আবার চিনিস নে?
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
কই রে ভাত দে।
তাই না? কচুর পাতা ভিটে দিয়েছে, কচুর পাতা দিয়ে খাও। শুধু কচুর পাতা, চাল মাইল তো নেই, শুধু কচুর পাতা আছে, এইটাই খাও।
হ্যাঁ, দেওয়াল মাছ না আসলে দেওয়াল মাছ কই?
এই মিনছে মনে হয় পাগলই হয়ে গেছে। যে ওল মাছ কখন নিয়ে আসলে তুমি? তুমি তো সেই গেলে তো এখন আসলে বাড়ি। তোমার যে বললাম চাল ডাল কিচ্ছু নেই, শুধু কচুর পাতা রয়েছে, কচুর পাতা রেঁধে থইছি।
আমি যে কেবল নারকেল গাছ থেকে পেড়ে দিয়ে গেলাম তো দেওয়াল মাছ।
এই খাসি বলছি কি নারকেল গাছে কেউ মাছ থাকে? নারকেল গাছে কনে মাছ থাকবে? পাগল হয়ে গেছিস তুই?
এই তুই পাগল না আমি পাগল?
তুই দেখ কিটা পাগল। পাগল বলি তো বলছি নারকেল গাছে সদিনই মানুষজনের কাছে জিজ্ঞেস কর, জিজ্ঞেস করে বল যে নারকেল গাছে মাছ পেরিয়ে নিয়েছি।
এ শালার মাগিরাজ করবো কি?
পাগল।
ভাই গাল ফুলায়ের মানে কি ভাই?
হ্যাঁ ভাই বলেন। ভাই সে আর কি বলবো, কালকে একটা ইতিহাস রচনামূলক,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে কথাটা আগে ভালো করে বলো।
হ্যাঁ বলেন, কালকে একটা ইতিহাস রচনামূলক একটা ঘটনা আমার হাতে ঘটলো, তার কারণে আমার এই চলটা ফুলে গেছে, আলুর মতো হয়ে গেছে।
ও বুঝতে পারি, তার মানে ওই আমাদের ওই বাজারে ওই মানে সিকাটা টাকা চুরি হয়েছিল, তুমি করিলে নাকি?
ভাই এই কথা যেন কারোর সাথে বললেন না, আপনি গোপনে গোপনে ধরে দিয়েছেন, আপনার আমি আপনাদের কাছে দিতে পারি যে পেলাম
আমি বুঝতে পেরেছি ভাই, গাল তার এমনি ফুলিনি, ঘুষি কয়টা মারিছিল ভাই ওখানে?
মান সম্মান থাকবে না, আসতে বলো দুইটা।
আচ্ছা চলো।
ওই দেখ মানুষজন যাচ্ছে ডাকছে, ভাই এদিকে আসেন দিনি, আপনারা শুনে শুনে।
আসেন তো ভাই আসেন।
কি বলছেন আপা?
জি আপা বলেন আপনার কথা কি বলবেন।
ভাবি হয়েছেটা কি ভাবি?
ভাই আমার কথাটা শোনেন আপনারা, বলছি ভাই শোনেন। মনে করেন নারকেল গাছ দেখতে পাচ্ছেন না? এই নারকেল গাছে বলছে মাছ রয়েছে টাঙানো, সেই মাছ পেরিয়ে নিয়ে এসে আমার কাছে দিয়েছে, তাও আবার জেওল মাছ। এখন বলেন দিন এই পাগলের নিয়ে আমি কিভাবে থাকবো এখন?
আরে না ভাই, আমি কেবল পেড়ে নিচে দিয়ে গেছি রান্না করার জন্য
কনে ছিল মাছটা ভাই?
নারকেল গাছে।
বললাম আমি কি শুনলাম ভাই, এই তো সম্ভবই নয়, কোনো দিনই সম্ভব নয়, এটা কিভাবে সম্ভব এই গাছে মাছ?
না ভাই, নাইকল গাছে ভাই মাছ থাকে এটা প্রথম আজ শুনলাম, ঠিক আছে? এটা মন করে যে চৌধুরী সাহেবের ওই ইতিহাসের পাতায়ও নেকানে, এ কথা মানা যাবে না ভাই।
আরে
তুমি যে নাইকল গাছে মাছ পেয়েছো এটা নির্ঘাত তুমি চুল্লু খেয়েছো এই জন্যই বলছো। কারণ
তোমার দেখি কি আমার মনে হয় চুল্ল খাই আমি?
তার থেকে কম কিছু তো মনে হয় না।
হ্যাঁ না তোমার দেখে মনে হয় না ভাই, তো
হ্যাঁ
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি চুল্ল খেয়েছো ভাই। ও ভাবি ঠিকই কয়েছে ভাই, তুমি পাগলই।
আরে ভাই আমি পেড়ে নিয়ে আসলাম।
হ্যাঁ ভাই, কটুপলা খাইছো?
ভাই শোনো, আমরা বলো ভাই সমাজে চলি না, তারপরে সমাজের পেছ পান দিয়ে হলেও চলি আমরা, ঠিক আছে? তুমি এই নাইকল গাছে মাছ পেয়েছো, এটা তাড়ি খোঁজ ছাড়া মা ভালো লোকে বলে না
না না,
দেখেন
এই কথা।
অসম্ভব।
এখন দেখেন ভাই, পাগল প্রমাণ হয়েছে পাগল।
ভাবি শোনো,
তুমি ভাই জানো নারকেল গাছ এখন আকাশে ঘুরছে?
নাইকল গাছ আকাশে ঘুরুক আর পৃথিবীতে ঘুরুক ওটা দেখার বিষয় নাই।
কিভাবে?
তুমি চুল্ল খেয়েছো ভাই, তুমি শিগগিরই এই মাথায় পানি দাও, নাহলে বলো তুমি ভাই ঠিক নেই, বুঝেছো?
তুমি ভাই দেখো, ওই দেখো নারকেল গাছ আকাশে।
আর নাইকল গাছ আকাশে তো থাকবেই, কারণ গোড়া তো মাটিতেই আছে নাকি?
ভাই শোনেন, আমি একটা সমাধান করে দিচ্ছি ভাই, শোনেন, আমি এই পাগলের ভাত খাবো না, ঠিক আছে?
শোনেন আপু, আমি আপনার বলি, হ্যাঁ এটা রাইট
আমি
আর শোনো শোনো
কথা।
আজকেই বাপের বাড়িতে।
শোনো ভাবি, আমি বলি শোনো, পাগল হোক আর ছাগল হোক তোমার স্বামী, এই মুখের ওপর বলবা না, ঠিক আছে?
হ্যাঁ
যাও,
না ভাই, আমি এই পাগলের ভাত আর খাবো না ভাই, আমি চললাম।
সেটা পরের হিসাব। গ্রামে গ্রামে ছোট লোক বংশগুলো কিছু মেম্বার টেম্বার আছে, তারা দেখবেন।
হ্যাঁ ভাই আপনারা দেখুন, আমি চলে গেলাম, এই আমি চললাম।